আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম, থাই জানালার দাম। এবং আমরা কিন্তু প্রবাসী ভাইদের জন্য একটা সিস্টেম রাখছি, সেটা হলো ক্যাশ অন ডেলিভারি। আমরা মালামাল নিয়ে আপনার বাসায় যাব, তারপরে আমাদেরকে টাকা দিবেন আর কি। তো আর যারা হয়তো ভাবতেছেন যে আপনাদের বাসায় কাজ করাবেন, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি আপনার লস হবে না, লস হবে না। এবং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাল আছে, সব কিছুই আছে, সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই জানালাটার কাজ করা হয়েছিল আপনার নাসির গ্লাস 6 মিলি, যেটা পাকা 6 মিলি। এবং আপনারা যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটা কিন্তু অরিজিনাল কাই, অরিজিনাল কাই। এবং দেখেন সিলমার আছে আর কি কাইয়ের। এখানে আপনার কাই যেটা স্ট্যান্ডার্ড 1.1 থিকনেস হবে, 1.1 থিকনেস হবে। এবং আপনার লক চাকা, লকটাও কিন্তু আপনারা জানেন যে আমরা কাইয়ের যে সর্বোচ্চ দামি লক আর কি, সেই লকটা ব্যবহার করছি আপনার premier box lock, premier box lock. এবং চাকাটা ব্যবহার করছি হলো আপনার ম্যাট্রিক্স কাই, ম্যাট্রিক্স কাই। এবং আমরা যে স্ক্রুগুলো ব্যবহার করছি সেগুলোও কিন্তু 100% এসএজের। আর সব মিলে মনে করেন যে আমাদের এই জানালাটার মানে সব এ গ্রেডের মাল দিয়ে কাজ করা আর কি। এবং আমি কিন্তু বর্তমান বাহিরে আছি, আপনারা দেখেন ভিতরে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। অনেক ভাই বলে যে ভাই রুমের বাহির থেকে দেখা যায়, কিন্তু আসলে না, প্র্যাকটিক্যাল দেখাচ্ছে এবং এডিট ছাড়া কিন্তু। আচ্ছা, এডিট ছাড়া এখানে কিন্তু দুটি পাল্লা দেখেন, আপনারা জানেন যে একটি জানালায় দুটি পাল্লা হয়, দুটি পাল্লা হয়। আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি আমাদের কাজের ফিনিশিংটা, আর দেখেন ইনশাল্লাহ 100 100 কাজ আমরা সব জায়গায় করে থাকি এবং সারা বাংলাদেশে কাজ করে থাকি। দেখেন অনেক ইজি, কিন্তু কোনো সাউন্ড হবে না, অনেক ইজি। তো যারা হয়তো বাসার কাজ করবেন অবশ্যই কাইয়ের ফ্রেম এবং লক চাকা সব কাই কোম্পানি ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। এবং গ্লাসটা কিন্তু পাকা 6 মিলি নাসির কোম্পানির ব্লু মার্কারি, ব্লু মার্কারি। দেখেন অনেক ইজি, কিন্তু কোনো সাউন্ড হবে না। আমি এই পাশেটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একদম ইজি এবং আমাদের ফিটিংটা ইনশাল্লাহ আশা করি ভালো হবে আর কি। তো যে আমি আপনাদেরকে লকটা দেখাই আর কি। দেখেন এই যে এই লকটা হচ্ছিল কাই কোম্পানির premier box lock, premier box lock. এবং এখন কিন্তু দেখেন বাহিরে দেখা যাচ্ছে, দেখেন ওই যে বাহিরে দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কাজ করাবেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এবং এই জানালাটিদের খরচ আসছে হলো আপনার 480 টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম।